প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো নবম শ্রেণীর Itihas ও Samajik Biggan এই অধ্যায়ের সামষ্টিক মূল্যায়নের সিলেবাস এবং প্রশ্নের কাঠামো নিয়ে। প্রথমে আমরা পাঠ্যসূচি বা সিলেবাসটি একটু বুঝে নেই। তোমাদের এই বার্ষিক পরীক্ষা বা সামষ্টিক পরীক্ষায় তোমাদের পাঁচটি অধ্যায় থাকছে। প্রথমেই থাকছে রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব, পৃষ্ঠা উনপঞ্চাশ থেকে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত। দ্বিতীয়ত বাংলা অঞ্চল ও বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, এখানে তিরানব্বই পৃষ্ঠা থেকে একশো চোদ্দ পৃষ্ঠা পর্যন্ত। ব্যক্তি জীবনের সামাজিক কাঠামো একশো পনেরো থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত। মিলেমিশে নিরাপদে বসবাস একশো পঁচিশ থেকে একশো ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি একশো সাতান্ন থেকে একশো তিরাশি নম্বর পৃষ্ঠা পর্যন্ত। এই পাঁচটি অধ্যায় তোমাদের সামষ্টিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষায় থাকছে। এরপর আসলে একটু প্রশ্নের কাঠামো সম্পর্কে জেনে নিই। প্রশ্ন কাঠামো তোমাদের আসলে দুই রকম ভাবে হবে, একটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন আর একটা সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়ন ত্রিশটা ত্রিশ মার্ক থাকবে। এটা হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষা বা সামষ্টিক পরীক্ষা অংশগ্রহণের পূর্বে তোমাদেরকে ত্রিশ মার্কের হচ্ছে ক্লাসে তোমাদের হচ্ছে এই মার্কটা দেওয়া হবে। এখানে তোমাদের শ্রেণী শিক্ষক তোমাদের বিভিন্ন কাজের মাধ্যমে এই মার্কসটা দিবে। সেখানে তোমাদের বিভিন্ন অ্যাসাইনমেন্ট থাকবে, প্রতিবেদন, ফ্লো চার্ট, অঙ্কন, ছক পূরণ বা ক্লাস টেস্ট ইত্যাদির উপরে ত্রিশ মার্ক দেওয়া থাকবে। এরপর বার্ষিক পরীক্ষার সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট দেওয়া হবে একশো মার্কের পরীক্ষার উপর ভিত্তি করে। সামষ্টিক মূল্যায়নের পূর্ণ নাম্বার থাকবে একশো, সময় হচ্ছে তিন ঘন্টা। এখানে শুরুতেই তোমাদের কি থাকছে একটু প্রশ্নের ধরনটা দেখে নেই। এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথা উত্তর থাকছে। পনেরোটি এমসিকিউ প্রশ্ন এবং দশটি এক কথার উত্তর, সর্বমোট পঁচিশ মার্কের পরীক্ষা হবে প্রথম ত্রিশ মিনিটে, ঠিক আছে। এরপরে লিখিত পাঠের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, যার প্রতিটির মান হচ্ছে দুই করে, দশ দোকানে বিশ মার্ক। এরপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে তোমাদেরকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, যার প্রতিটির মান হচ্ছে পাঁচ করে, তিন পাঁচা পনেরো। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এইখানে তোমাদেরকে আসলে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটা প্রশ্নের মান হচ্ছে আট করে, পাঁচটা চল্লিশ। এই আট মার্কের যে প্রশ্নটা, এটা আবার দুইটা অংশে ভাগ থাকবে, মানে এখানে প্রতিটা পাঁচ পাঁচটা প্রশ্ন যে তোমরা উত্তর দিবে তার প্রতিটা প্রশ্নের মধ্যে আবার দুটি করে প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্নের মান থাকবে তিন, দ্বিতীয় প্রশ্নের মান থাকবে পাঁচ। তিন আর পাঁচ মিলে আট মার্ক থাকবে প্রতিটা প্রশ্নের মান। এইখানে এই যে পনেরো, বিশ, পনেরো এবং চল্লিশ মার্কের প্রশ্নের পঁচাত্তর মার্কের সময় থাকবে দুই ঘন্টা ত্রিশ মিনিট। এই পঁচাত্তর এবং পঁচিশ মার্ক মিলে মোট একশো মার্কের পরীক্ষা তিন ঘন্টায় তোমাদেরকে দিতে হবে। এই একশো মার্কের পরীক্ষার পরে তোমরা যে প্রাপ্ত নম্বরটা পাবে তাকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। কারণ কি? কারণ এই সত্তর পার্সেন্টের সাথে যুক্ত হবে তোমাদের শিক্ষণকালীন পরীক্ষায় ত্রিশ মার্ক। সেই শিক্ষণকালীন পরীক্ষা আসলে কি থাকবে দেখো, শিক্ষণকালীন পরীক্ষা এখানে তোমাদের স্কুলের তোমাদের শিক্ষকরা প্রথমত তোমাদেরকে অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ অথবা কোনো পোস্টার, দেওয়াল পত্রিকা ইত্যাদি দিতে পারে, যার মার্ক থাকবে দশ। এখানে আসলে তোমাদের শ্রেণী শিক্ষক তোমাদের তার পছন্দ অনুযায়ী যে কোনো কাজ তোমাদেরকে নির্দেশনা দিতে পারে। দ্বিতীয়ত অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপন, যেটা কিনা তোমাদের বলা রয়েছে পাঠ্য বই একশো ষোলো নম্বর পৃষ্ঠা অনুসরণ করতে, এখানে মার্কস থাকবে দশ। শ্রেণীর কাজ হিসেবে থাকতে পারে একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন ইত্যাদি, যা তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নম্বর একান্ন, বাউন্ন, তিপ্পান্ন, একশো এবং একশো চোদ্দ পৃষ্ঠা অনুসরণ করতে বলা হয়েছে। এখানেও মার্কস থাকবে দশ। এইভাবে করে ত্রিশ মার্ক তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নে দেওয়া হবে। এই শিক্ষণকালীন মূল্যায়নে ত্রিশ মার্ক তোমাদের সামষ্টিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষার সাথে যুক্ত হবে। এই হচ্ছে বার্ষিক পরীক্ষা বা সামষ্টিক মূল্যায়ন, যে যেটাই বুঝো না কেন সেই প্রশ্নের কাঠামো। তারপরেও যদি তোমরা এটা বুঝতে না পারো আমাদেরকে সেটা কমেন্ট করে জানাতে পারো, আমরা চেষ্টা করবো কমেন্টে এটার উত্তর দেওয়ার জন্য। এছাড়া আগামী ক্লাসে এনসিটিবি থেকে যে নমুনা প্রশ্নটি প্রণয়ন করা হয়েছে সেই নমুনা প্রশ্ন নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব তোমাদের সাথে। তখন তোমরা এই সামষ্টিক মূল্যায়নের এই যে একশো মার্কের যে পরীক্ষা, এইটা তোমাদের কাছে আরও বেশি স্পষ্ট এবং ক্লিয়ার হয়ে যাবে। তাই এখন যদি তোমরা বুঝে না থাকো বলবো, তাহলে তোমাদেরকে বলবো পরবর্তী ভিডিওটা একটু দেখো, সেখানে তোমাদের নমুনা প্রশ্নটা দেখলে এই সমস্ত বিষয়টা আরও ভালোভাবে তোমাদের বুঝতে পারবে। আশা করি তোমাদের কাছে ব্যাপারটা স্পষ্ট করে বুঝাতে পেরেছি। তারপরে বুঝতে না পারলে আগামী ভিডিওটা অবশ্যই দেখে নিও। আজকে এই পর্যন্তই ছিল। তোমাদের যে কোনো কনফিউশন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো, আমরা চেষ্টা করব তা ক্লিয়ার করার জন্য। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।